7 গণিত 75 পাতায় যে তোমাদের নিজে করি 5.8-এর যে মান নির্ণয় করা অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দিচ্ছি, খুব সহজে দেখে নাও। তো প্রথমে বলা আছে কি যে এইটার মান নির্ণয় করব কিভাবে। দেখো খুব সহজ পদ্ধতিতে করবে। 2 to the power 6 যেমন আছে লিখে দাও, তারপরে এখানে 3 to the power 5 যেমন আছে লিখে দাও। এখানে দেখো 6টাকে আমরা ভেঙে নিতে পারি। 6টাকে কিভাবে ভেঙে নিতে পারি না, 3 ইন্টু 2 মানে হচ্ছে যে 6, এইটা হোল টু the পাওয়ার আছে 5। এইবার কি করব নেক্সট স্টেপে 2 টু the পাওয়ার 6 যেমন আছে থাকবে, 3 টু the পাওয়ার 5ও যেমন আছে থাকবে। তারপরে দেখো এখানে 3 into 2 to the power 5 মানে এখানে লিখতে পারি আমরা 3 টু the পাওয়ার 5 গুণ 2 টু the পাওয়ার 5। তাহলে এর পরের স্টেপে কি করব, 2 টু the পাওয়ার 6 আছে, এখানেও 2 টু the পাওয়ার 5 আছে, তাহলে 2 টু the পাওয়ার 6 যেহেতু ভাগ আছে, এটা ভাগ থাকলে মাইনাস হয়ে যায়, তাহলে -5 করব, বেসটা একই রইবে আর পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, ইন্টু 3 টু the পাওয়ার 5 আছে এখানে, আবার এখানে 3 টু the পাওয়ার 5 আছে দেখো নিচে, তাহলে এটাও এই 5টা মাইনাস হয়ে যাবে। নেক্সট স্টেপে কি হবে, 2 টু the পাওয়ার, তাহলে 6 থেকে 5 বাদ দিলে হয় 1, আর 3 to the power 5 minus 5 মানে হচ্ছে 3 টু the পাওয়ার 0। তাহলে 2 টু the পাওয়ার 1 মানে 2, আর কোনো কিছু টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1, তাহলে 2 গুণ 1 মানে হচ্ছে উত্তর 1 হয়ে যাবে আনসার। নেক্সট অঙ্কটা কি বলেছে যে এটার ক্ষেত্রেও দেখো 10 টু the পাওয়ার 3 আছে, এটাকেও আমরা 2 গুণ 5-এ ভেঙে নিতে পারবো, এইটার হোল টু the পাওয়ার হয়ে যাবে 3, আবার এটাকেও আমরা 2 গুণ 5-এ ভেঙে নিতে পারবো, হোল টু the পাওয়ার হয়ে যাবে 4। নিচে কি হবে, 2 টু the পাওয়ার 5 যেমন আছে রাখবো, আবার 5 টু the পাওয়ার 4। পরের স্টেপে কি করব, এর পরের স্টেপে যাব, দেখো এটার মাথায়ও তার মানে 2 এর মাথায় হয়ে যাবে 3, আবার 5 এর পাওয়ারও হয়ে যাবে 3, এখানেও 2 এর পাওয়ারও হয়ে যাবে 4, 5 এর পাওয়ারও হয়ে যাবে, 5 এর পাওয়ারও হয়ে যাবে 4, আর নিচে হয়ে যাবে যেমন আছে হরেতে 2 to the power 5 into 5 to the power 4। তাহলে দেখো এবার আমরা সব বেসগুলো এক পেয়ে যাচ্ছি। 2 এর কি পাওয়ার কি কি আছে, এখানে 3 আছে, গুণ আছে 4, তাহলে গুণ থাকলে যদি বেসগুলো একই হয় গুণের সময় পাওয়ারের যোগ হয়ে যায়, পাওয়ারের যোগ হয়ে যাবে, এই 4টা যোগ হয়ে যাবে, আর এখানে দেখো ভাগের সময় পাওয়ার মাইনাস হয়ে যায়, তাই এই 5টা হয়ে যাবে -5 ইন্টু 5 টু the পাওয়ার, এখানেও দেখো 3 আর এখানে 4 আছে, তাহলে গুণের সময় বেস একই আছে, পাওয়ারগুলো কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, 3 প্লাস 4 হয়ে যাবে, আর এই 4টা হয়ে যাবে মাইনাস হয়ে যাবে কারণ এটা ভাগ আছে। নেক্সট স্টেপে কি করব, 2 টু the পাওয়ার দেখো 3 আর 4 হয়ে যায় 7, 7 থেকে 5 বাদ দিলে হয়ে যায় কত না 2, আর এখানে 5 টু the পাওয়ার দেখো প্লাস 4 মাইনাস 4 0, তাহলে 3 থেকে যাচ্ছে আমার এখানেতে, তাহলে 2 টু the পাওয়ার 4 মানে কত, 2 টু the পাওয়ার 2 মানে হয়ে যাচ্ছে 4, আর 5 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 125, তাহলে 125কে এবার 4 দিয়ে গুণ করে দেবে, গুণফল হয়ে যাবে 500, এটাই হবে আনসার।